শান্তিপুর শহর তৃণমূল এসসি ওবিসি সেলের অভিনব আয়োজন, পুরুষদের পাশাপাশি মহিলা সংখ্যালঘুদেরও ইফতারের আয়োজন। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সারাদিন উপোস থেকে একসাথে খেলেন ইফতার। এবার অভিনব এবং আরও আন্তরিক ইফতার পার্টির আয়োজন নদীয়ার শান্তিপুরে। শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের উদ্যোগে মুসলিম ধর্মাবলম্বী মহিলাদের ও পুরুষদের একসঙ্গে নিয়ে ইফতারের আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রিয়া সরকার গোস্বামী, শান্তিপুর পৌরসভার উপপৌরপিতা কৌশিক প্রামাণিক সহ শান্তিপুর পৌরসভার একাধিক কাউন্সিলর, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত সরকার, সংগঠনের জেলা সভাপতি অসীম মণ্ডল সহ তৃণমূলের কর্মী সমর্থক। বেশিরভাগ ইফতার পার্টিতে উপস্থিত থাকেন মুসলিম ধর্মাবলম্বী পরিবারগুলির পুরুষ সদস্যরা। তবে এবার শুধু পুরুষ নয়, পুরুষ এবং মহিলাদের একত্রিত করে একই জায়গাতে দুটি আলাদা স্থানে করা হলো ইফতার পার্টির আয়োজন, যা শুধু অভিনব নয়, অত্যন্ত আন্তরিকও। অন্যদিকে রমজানের 26তম রোজা যে ইফতার পার্টি, এটি আসলে ইফতার পার্টি নয়, ভোট নেওয়ার পার্টি। অনেকে এটাকে ভোট পার্টি হিসাবে আখ্যায়িত করছে। পশ্চিমবাংলায় আসলে এটি একটি মুসলিম তোষণ পার্টি। এই বিষয়ে কে কি বলল শোনাবো বিস্তারিত।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
ইফতার করতে এসে এখানে খুব ভালো লাগলো। অথবা নামাজও পড়তাম বাবা, এখানে পাটিগুলো নোংরা হলে আমরা পড়তে পারছি না, বাড়ি যাচ্ছি।
এই যে সবাই মহিলারা এক জায়গায়,
হ্যাঁ, সবাই মহিলারা এসছি, সবাই ভালো, আপনাদের লেগেছে, সবাইকে ভালো লেগেছে, সবাই এক জায়গায় ভালোই আছি আমরা।
আর এই যে তোমাদের
তাৎপর্যতা বহন করে যে সব জায়গায় আমরা পুরুষরা থাকি, সেক্ষেত্রে এখানে মহিলাদের জন্য আলাদা করা হয়েছে। এটা আমি মনোজকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। আর দেখলাম সেক্ষেত্রে অনেক মানে মায়েরা বোনেরা তারা উপস্থিত হয়েছে। আমি তাদেরকেও আজকের এই পবিত্র রমজান মাসে অভিনন্দন শ্রদ্ধা জানাই এবং আজকে 26তম রোজা, যাতে যে সামনে পবিত্র ঈদ, সেই ঈদের শুভেচ্ছা।
কাদের উদ্যোগে এটা আয়োজিত হচ্ছে মূলত?
আমাদের এই শহরের সভাপতি ওবিসি সংগঠন শ্রী মনোজ সরকার।
আরেকটা বিষয় হচ্ছে বারুণীর যেমন স্নান যাত্রা চলছে একদিকে, একদিকে রোজাও চলছে, কিভাবে দেখছেন?
দেখুন, এই বাংলা সৌভ্রাতৃত্বের বাংলা, এই বাংলা স্বামী বিবেকানন্দের যেমন বাংলা, তদ্রূপ কাজী নজরুল ইসলামের বাংলা। নজরুল ইসলামের শ্যামার সঙ্গীত আজও বিভিন্ন মন্দিরে বাজে, বিসমিল্লাহ খানের সানাই হিন্দুদের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে বাজে। কাজে সেক্ষেত্রেই বাংলায় এই ধরনের বিভাজনের কোনো জায়গা নেই। একসাথে রমজান যেমন চলে, আর তারই সাথে আজকে বারুণী স্নান হচ্ছে, হ্যাঁ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে। কাজে আমরা একে অপরের সাথে পরিপূরকভাবে সৌভ্রাতৃত্বের পরিবেশ আছে।
কিন্তু বর্তমান পরিস্থিতি কি পরিপূরক রয়েছে আগের মতন ঠিক?
দেখুন, কিছু উন্মাদ থাকবে, ওটা ভেবে তো লাভ নেই। হ্যাঁ, কিন্তু বাংলার মেজর পার্সেন্ট মানুষ, বাংলার শিক্ষিত সমাজের মানুষ, সচেতন মানুষ, তারা মমতা ব্যানার্জির এই সৌভ্রাতৃত্বের পরিবেশ তারা অত্যন্ত উৎসাহিত, আনন্দ।
আপনার নাম পরিচয়?
আমি অসীম মণ্ডল, নদীয়া জেলা এসসি ওবিসি সংগঠনের সভাপতি।
আপনারা?
আমরা নামাজ বাড়িতেই পড়ি।
আচ্ছা, তো আজকে এখানে কি কারণে?
আজকে এখানে এই যে মনোজ সরকার আমাদের সবাই যারা রোজগার মানুষ তাদের জন্য ঈদের ব্যবস্থা করেছে। এই প্রথম শুরু করলো, উনি অনেকবার লকডাউনও দিয়েছিল, আবার এই প্রথম দিল।
বাড়িতে তো একা একা নামাজ পড়তে হয়, এখানে সবাই মিলে একসাথে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যেন আবার আর বছরে যেন হয়। সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। মনোজের জন্য অনেক দোয়া চাইছি আল্লাহর কাছে।
আপনার নাম?
আমার নাম রহিমা।
এই জায়গাটার
আমরা প্রত্যেকবারই আমরা মসজিদে আমরা ইফতার দিই, বিভিন্ন মসজিদেও দিই। তা আমরা এবার শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের পক্ষ থেকে এবং এই পাড়ার আমার যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছে, গোলাপ শেখ, সোনু শেখ, ছোট্টন শেখ, শরীফুল শেখ, পাপ্পা শেখ, এরকম বিভিন্ন প্রচুর কর্মী, আবুল শেখ আছে, তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরই সব আলোচনা করে এবং পাড়ার মা মাসি কাকিমারা যারা আছে তাদেরকেও সঙ্গে নিয়ে তারা বলেছেন যে আমাদেরকে ছেলেরা শুধু ইফতার করবে আর মেয়েরা কেন করবে না। তো আমরা সবার কথাই মান্যতা দিয়ে আমরা শান্তিপুরে আমার মনে হয় প্রথম আমরা পুরুষ এবং মহিলাদের নিয়ে একটা ইফতার পার্টি আমরা করলাম শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস।
আজকে এখানে সকল রোজাদার মানুষদের নিয়ে ইফতারের ব্যবস্থা করা হয়েছে।
কারা আয়োজন করেছে এটা?
শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের পক্ষ থেকে হয়েছে।
আপনি এখানে?
আমি এখানে আমন্ত্রিত হয়েছি এবং এই প্রথমবার দেখছি যে এখানে পুরুষদের সঙ্গে মহিলারাও এক সমানভাবে রোজা করেছেন এবং তারা ইফতার করতে পারছেন সমানভাবে। এটা দেখে ভীষণই ভালো লাগছে। আমি একজন মহিলা হিসেবে ভীষণ গর্বিত মনে করছি যে আমার নাম প্রিয়া সরকার গোস্বামী, আমি শান্তিপুর মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ।